এখন এইট ফিফটি, ফাইনালি বেরোলাম বাড়ি থেকে। এখন সায়েন্স সিটির কাছে আছি, হয়তো পৌঁছে যাবো খুব তাড়াতাড়ি। ড্রাইভার দাদাকে বলেছিলাম একটু তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য, কারণ দশটা বাজে দার্জিলিং মেল আছে। দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। ওইদিকে সুমন আর লাবণী ওয়েট করছে আমাদের জন্য। আজকে অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমরা রেডি হয়েছি। লেটস see.
বেশ মজা লাগছে।
হঠাৎ এত মজা লাগছে, তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে। মানে তোর তোর ফার্স্ট টাইম তো?
ঘুরতে। হ্যাঁ, ফার্স্ট টাইম পাহাড়ে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। আমার ঘুরতে খুব ভালো লাগে, তুই তো জানিস।
হ্যাঁ, মানে কাজকর্ম না করে ঘুরতে যেতে সবারই ভালো।
ফালতু কথা বলিস না, কাজকর্ম করি না।
হ্যাঁ,
হুম, তুই কটা কাজ করিস? অসভ্য।
আমি অনেক কাজ করি।
বাবা, ওই জন্য এই জামা প্যান্টটাও আমি খুঁজে দিয়েছি।
আমি একটা জিনিস ভয় পাচ্ছি কি জানিস,
কি?
যে সব ঠিকঠাক নেওয়া হয়েছে কিনা।
আমি তো নিয়েছি দায়িত্ব তোর। এই দিকটা জানিস তো আমি চিনতে পারি না।
এদিকটা আসা হয় না, এদিকটা আমাদের উল্টো তো।
দার্জিলিং এ ঠান্ডা পড়েছে তো?
দার্জিলিং এর ঠান্ডা তো রবিবার যদি এখানে বৃষ্টি হয় তাহলে আশা করা যাচ্ছে দার্জিলিং, শুধু দার্জিলিং কেন, দার্জিলিং এ অনেক আগে যেমনি কার্শিয়াংয়ে অনেক ঠান্ডা পড়বে। চার মাসের অপেক্ষার পরে মানে আমি স্বপ্নও দেখতাম যে কবে শিয়ালদা স্টেশনে এসে দাঁড়াবো আর দার্জিলিং মেল আমার জন্য ওয়েট করবে আর আমি ওখানে গিয়ে উঠবো। কিন্তু আমরা যখন টিকিট করেছিলাম তখন পুরোটাই আর এসি ছিল, আজকে কনফার্ম হলো,
সেটা একটা আনন্দ হচ্ছে বল।
যাওয়া যাক। আর সুমন আর লাবণী ওখানে ওয়েট করছে, আর ওরা আমাকে মানে জল নিয়ে যেতে বললো। আর আমাদের এখন একটু খিদে পেয়েছে, আমরা একটু স্ন্যাক্সও নিয়ে নেবো। একটু কিছু বল দেখি, তোর এক্সাইটমেন্টে কি কথা।
ট্রেনে তো উঠেছি, কিন্তু সিট তো আলাদা। শুতে পারবো তো আজকে?
এটাই বলবি
আমি ওই উপরে শুতে চাইছি, পাব
না? সুমন এক্সাইটমেন্টের কথা বলবে, তার কারণ হচ্ছে অনেক দিন পরে।
আমার কোনো এক্সাইটমেন্ট নেই, যে যেটুকু ছিল সেটুকু সিট দেখে হয়ে গেছে আমার।
না, তুই আমাকে এটা বল যে এটা কত বছর পরে তোর ট্রিপ?
না, দেড় দু বছর, দু বছর পরে,
ও ওই দু হাজার কুড়ি। আমি বলবো আমি বলবো সব থেকে একটা মজার কথা
দু হাজার কুড়ি ওটাই লাস্ট।
হ্যাঁ
আমি বলবো।
বল।
আমি প্রথম রাত্রে ট্রাভেল করছি আর প্রথম পাহাড় দেখবো।
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ, কি রে এটা, এটা দেখা একটু।
তোরা যে দুজনে এখানেই থাকবি তো?
না, আমি আর এসির জন্য যারা এখানে যে দুজন আছেন,
ভদ্রলোক আসবে,
ভদ্রলোক আসবেন, তাদেরকে টুপি পরিয়ে যদি ওইদিকে পাঠাতে পারি সেটাই ভালো।
আগে যাবে তারা, আমি হলে মানে আগে দৌড়ে দৌড়ে চলে যেতাম। যদি এই সেট দুটো কেউ না আসে।
না, কালকে কালকে কালকের প্ল্যানটা নিয়ে একটু কথা বলবো। তোর সাথে কথা আছে, সেটা হচ্ছে মিরিক হয়ে দার্জিলিং। আমি
না, প্ল্যানটা এখন ডিসকাস করিস না, আর এখন রিফিল করছিস কেন?
মানে আমরা এখন এক্সাইটমেন্টের মধ্যে দিয়ে ট্রাভেল করবো, এটাই হচ্ছে কথা, তাই তো?
আর খেতে দিবি না?
বেশি বেশি এক্সাইটমেন্ট হলে আমার কি হয়, খিদে পেয়ে যায়, যেন খাওয়াটা বার করে।
খেতে দিবি না? সে কখন থেকে তো আসবো বলে না খাইয়ে রেখেছিস।
ও কিছু বলবে,
বলো লাবণী, চিপস খাও।
এই না, এই এবার বন্ধ কর।
দেখা তো গল্প শুনতে আমরা এসেছি,
কোন দিকে ক্যামেরা?
দেখতে পাচ্ছিস না?
ক্যামেরা কত লোক দার্জিলিং যাচ্ছে বল এই গরমে। আমি ভাবছিলাম শুধু বোধহয় আমরাই যাচ্ছি।
এখন দশটা পাঁচ ছেড়ে দিচ্ছে।
দশটা পাঁচ নয়, এখন দশটা ছয় ট্রেনটা ছাড়লো। এখন আমরা বসেছি, একটু পরে ডিনারটা করবো। সবাই তো খাওয়ার জন্য একটা অস্থির হয়ে গেছে। যা চিপস খেলাম, কেক খেলাম, একটু পরে খাও, প্লেটই আনিনি,
কিন্তু কিসে করে খাবো ঠিক নেই, পাতাটাই আনতে ভুলে গেছি।
বাহ, অসাধারণ।
হাতে ধরে খেতে হবে, কিছু করার নেই। আর এটা মনে করে রেখেছিলাম, শুভ আমাকে বলেছিল, আমি তাই ভাবছিলাম কি একটা ভুল করেছি।
তুমি তড়কা খাও তো? স্পেশাল টেশাল বলতে পারো।
বল,
সুন্দর একটা পরোটা বানিয়েছে সুমন।
জোরে বল। তোমার না, আমার মা।
ও কাকিমা, সুমনের মা কাকিমা পরোটা পাঠিয়েছে, আর আমি এগ তরকারি, মানে কম্বিনেশন উল্টো পাল্টা হয়ে গেছে, কম্বিনেশনটা উল্টো পাল্টা হয়ে গেছে।
হ্যাঁ, মানে রুটির কথা ছিল, রুটি ভেজে পরোটা হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো হয়েছে, আমি পরোটাই বলেছিলাম ওকে, আমার পরোটাই খেতে ইচ্ছা করছিল।
ও বড় বড় ভালো লাগে।
ভালো লাগছে না? ভালো লাগবে, খা। ঘুরতে এসে যদি ঘুরতে এসে যদি একটু উল্টো পাল্টা না খাই তাহলে কি ঘুরলাম?
তেমন ঘুম হলো না, পাশের বার্থে এত কথা, তার জন্য ঘুমটা ম্যাসাকার হয়ে গেল। যাই হোক, ফাইনালি দশ মিনিটের পরে আবার আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। এখন আমরা মালদা টাউনে। Very good morning. Malda town থেকে ট্রেনটা ছেড়ে দিল, আবার আমরা জার্নি স্টার্ট করলাম।